বারোটা বেজে গেছে, তো দীপক দাদা সবাই ঘুমিয়ে পড়েছে। তো এবার আমাকে লুকিয়ে এগুলো করছি। মোমবাতি আনতে না আজকে ভুলে গেছি আমি, তো এই জন্য এই ঘরে মোমবাতি ছিল সেটা দিয়ে সাজালাম। তো এই যে দীপক যে লাইট কিনে এনেছিল সেটাই জ্বালিয়ে দিয়েছে, আর এইভাবে ডেকোরেশন করে নিলাম। এবার চলো ওদেরকে ডাকি। বাবা বাইরে কি শীত।
দাদা, ও দাদা, দাদা, ও দাদা, খোলো।
Happy birthday to you, happy birthday. দেখো বার্থডে বয় একা একা খাচ্ছে। না তুমি খাও, ঘরে চলো, খুব শীত। দাদা তো কখন বাড়ি ঘরে চলে গেল।
নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার, আজকে হলো হ্যাপি বার্থডে, আজকে হলো দীপক আর দাদার শুভ জন্মদিন। তো সেই উপলক্ষে আজকে একটু হালকা উদযাপন করব, নিরামিষই উদযাপন হবে আজকে। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখন ঘড়িতে নটা বাজে, এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। তো জামা কাপড় সব কেচে এনেছি, অনেক কাঁচা হয়েছে আজকে, তো সেগুলো মেলে দিই, চলো।
তো শীতের সকাল, এখানে আদা থেতো করে নিচ্ছি। আদা দিয়ে আমাদের তিনজনের চা, তাতান ওদিকে ঘুমোচ্ছে। তো চলো, শীতকালে তো আদা দিয়ে চা কফি এগুলোই তো বেশ ভালো লাগে, জমে যায় বলো। তো চলো, চা আমাদের হয়ে এসেছে। আজকে নিরামিষ নিরামিষ সমস্ত রান্নার আয়োজন করব। এদিকে বোতল বয়েল করতে বসিয়ে দিয়েছি। তো চা আমাদের হয়ে এসছে, চলো। আদা দিয়ে কিন্তু চা ভালো করে যদি ফুটিয়ে খাও না, তাহলে দেখবে শরীরে যতটা শীতকালই থাকুক না কেন শরীর গরম করে, তো তাতে ঠান্ডাটা কম লাগে। আমি এই জিনিসটা নিজে। তো চলো, চা আমার হয়ে গেছে, কিন্তু তাতান উঠলে তাতানকে আবার পরে একটু খাইয়ে দেবো। তাতান আজকে সকালে দোদো খায়নি, দোদো মানে দুধ আর কি, দুধ খায়নি। তো চলো চাটা ছেঁকি। হুম,
জানলা খুলো না,
চলো। তো এদিকে মটর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু ফুলকপি ভাপিয়ে নিয়েছি, এটা তরকারি করব। এদিকে পাঁচ রকম ভাজা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এটা ভাজবো। আর এদিকে এই যে সব সবজি কেটে নিয়েছি, ফুলকপি গাজর বিনস, আর এদিকে পনির। ওই সবজিটা দিয়ে ডাল করব, আর ওদিকে পায়েস করব, তাই দুধ ভেজানো। তো ওই যে তাতানকে খাইয়ে দিয়েছি, এবার এই ডালটা করছি। তো এখানে মটরশুঁটি, বিনস, ফুলকপি, আলু, গাজর, টমেটো, দুটো লঙ্কা বেটে দিয়েছি, একটু মশলা বেটে দিয়েছি, এখানে ফুলকপির আলু ভাজছি। তো এই এখানে একটু একটু নুন একটু হলুদ দিয়ে দিয়েছি, আর আদা জিরে বেটে দিয়েছি লঙ্কা দিয়ে। ডালটা দিয়ে দিচ্ছি, শেষে একটু মিষ্টি দেবো, ব্যাস হয়ে যাবে। এই ডালটা খেতে এত ভালো লাগে না, কিন্তু কাজু বাদাম কিশমিশ আমি দিতে পারি না, কারণ সবাই পছন্দ করে না, তাই কাজু বাদাম কিশমিশ দিলে তো আরও জমে যায়। একটু গরম মশলা দিয়ে দেবো। তো এই যে ফুলকপি আলুটা এদিকে ভেজে নিচ্ছি। আজকে দুদিকেই আমি রান্না করছি, তাড়াতাড়ি করতে হবে, মঙ্গলবার তো পুজো দিতে হবে, এই জন্য তাড়াতাড়ি করছি।
কোথায় গেছিস তুই? হ্যাঁ, এই মা, আল্লাহর ভেতর ঢুকে রয়েছে, সর্বনাশ। বেরো, এই বেরো, বেরো। ওইখানে ইঁদুর আছে, তুই আল্লাহর ভেতর ঢুকে রয়েছিস, মানুষ খুঁজে পায় তোকে?
কালকে সব ফেলে দিয়েছে।
হ্যাঁ, এ তো তুই মরা মানুষকে জ্যান্ত করে দিবি। তুই বেরো, হ্যাঁ বের করো, বের করো, বের করো।
হ্যাঁ, কালকে থেকে ধরেছি এরকম।
ই মা, আরে সব ফেলে দেবে।
ফেলে দিচ্ছে তো, ফেলে তো দিচ্ছে, গুছাচ্ছি, কি করবো? আমার আসো চলো।
তোকে এইসব বুদ্ধি কোথার থেকে পায় ও? ই মা,
যাবি না?
নন্দা বিস্কুট আনো, ফিফটি ফিফটি আনো।
তাতান এত বদমাশ হয়েছে, রান্না বসিয়েছি আর বাবা বলছে ছেলে কই ছেলে কই, তো এদিকে দই ফাটাচ্ছি, ছেলে কই ছেলে কই বলছে, এবার ছেলে কই কই নাই নাই, তারপর দেখি আলনার ভেতর ঢুকে রয়েছে। কি বলবে বলো তোমরা, আর পারা যায় না। তো এই ফুলকপির তরকারিটা কষাচ্ছিলাম, এই করতে করতে চলে গেছি। তো এর মধ্যে একটু টক দই দিয়ে দিলাম। আজকে একটু অন্যভাবে ফুলকপি মটরশুঁটি আলু দিয়ে টমেটো দিয়ে আর কি তরকারিটা করছি। আর আর কি যা যা মশলা লাগে সেগুলো তো দিয়েইছি। দীপক আবার ফুলকপি খেতে খুব ভালোবাসে, আজকে ফুলকপি পনির এগুলো ওরই প্রিয় সব হচ্ছে। কালকে দাদার পছন্দের রান্না করব, পোলাও মাংস, আর আজকে দীপকের পছন্দের রান্না হচ্ছে। এবার একটু জল দিয়ে দেবো, হয়ে যাবে ব্যাস। এরপর পনির করলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো রান্না আমার কমপ্লিট। এই যে এখানে পনির রান্না করেছি, এই রেসিপিটা পরে তোমাদের সাথে শেয়ার করব, ওই বাড়িতেও করেছিলাম। আর এখানে যে পাঁচ রকম ভাজা আছে, কুমড়ো, পটল, বেগুন, আলু আর পনির। আর এখানে যে ভেজ ডাল করেছি, আর এদিকে হচ্ছে ফুলকপি আলুর তরকারি। ওদিকে পায়েস করছি, পায়েস একটাতে হচ্ছে সবার জন্য হবে, আর যাদের জন্মদিন হয় এই বাড়ির নিয়ম তাদের আবার আলাদা একটু করতে লাগে, যেটা বাবা মা খাবে না। তো এখানে একটুখানি করে রেখেছি দীপক আর দাদার।
বার্থডে বয় এখন খেতে বসেছে।
বার্থডে বয় এখন খেতে বসেছে, আর ওদিকে তাতান দেখো কি করছে, তাতান কি করছে দেখো, ওর বাবাকে গুছিয়ে খেতে দিয়েছি বলে ও ভাবছে ওর কি হলো। বাহ, এইসবে একটু টাইম পেলাম। তো আমাদের যে পেঁপে গাছটা ছিল পুরো কেটে দিয়েছে, পেঁপে গাছ কেটে ওখানে পাঁচিল ঠিক করা, যে পাঁচিলটাকে ঠিক করা হলো, রড দিয়ে ঢালাই দিয়ে ঠিক করা হয়েছে। পেঁপে এই একটা গাছ আছে, আরেকটা বড় গাছ ছিল সেটা কেটে দেওয়া হয়েছে। এখনও খাইনি, খিদাও নেই সকাল থেকে, কিছু খেতে ইচ্ছা করছে না। তো সবার এই সব জাস্ট দীপক খেয়ে উঠলো, তাতান এই মাত্র ঘুমোলো। এবার ছাদে এসেছি, সে সকালে কেচেছি, সেগুলো তুলতে হয়নি, তোলাই হয়নি, তো ওগুলো তুলতে এসেছি, তারপর খাবো। চলো।
তো খাবার সব বেড়ে নিয়েছে, এবার আমি লাস্ট খেতে বসেছি। এখানে যে ডাল নিয়ে নিয়েছি, কপি, পায়েস, আর পাতে তো ভাজা রয়েছে, তিন রকম ভাজা নিয়েছি আমি। আর এই যে পনির নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে বাজে তোমার সোয়া ছটা। তো এখন হ্যাঁ, বাবা মা গেল, চাটা করলাম, চাটা খাওয়া হয়ে গেছে। বাবা মা গেছে চোখের ডাক্তার দেখাতে। তো তাতান এখনও ঘুমোচ্ছে। তো আজকে মানে এতটাই টায়ার্ড লাগছে যে মানে রান্নায় এত দেরি হয়ে গেছে, তাতানকে সামলাতে সামলাতে পৌনে এগারোটার সময় রান্না বসিয়েছি। তারপর সেই রান্না কমপ্লিট হলো, পায়েস টায়েস করে কমপ্লিট হয়েছে দুটোর সময়, দুটো না দুটো পনেরো হয়ে গেছে। তারপর স্নান টান সেরে, আজকে যেহেতু মঙ্গলবার, হনুমানজির পুজো দিয়ে তারপরে দীপককে খেতে দিয়ে তারপর তাতানকে ঘুম পাড়ালাম, তারপর খেতে বসেছি আমি। তখন কটা বাজে? পৌনে চারটে তখন খেতে বসেছি, পৌনে চারটে বেজে গেছে অলরেডি। তারপর খেয়ে দিয়ে উঠে আর শরীর দিচ্ছিল না, তো একটুখানি শুয়েছিলাম। তারপরে আবার উঠে গেলাম, শুয়েছিলাম মানে কি ওই এডিটিংয়ে কিছুটা এগিয়ে রাখলাম আর কি। রাত হয়ে গেলে না এডিটিং করতে খুব কষ্ট হয়, ওই বারান্দায় ঠান্ডার মধ্যে বসে এডিটিং করতে খুব কষ্ট হয়, এই জন্য যতটা পারি এগিয়ে রাখি। তো এখনও তাতান ঘুমোচ্ছে, চাটা খাওয়া হয়ে গেছে, বাবা এলে আবার চা খাবো। চোখের ডাক্তার দেখাতে গেছে বাবা, মা গেছে সাথে, তো দেখি কখন আসে। সাড়ে ছটায় টাইম ডাক্তার আসার। আমাদের এই মোড়ের মাথাতেই সব কিছু পাওয়া যায়, আমাদের বেশি দূরে যেতে লাগে না। তো তাতান তো এখনও ঘুমোচ্ছে, দেখি তার মধ্যে দীপক নতুন জামাটা কালকে আনা হলো, ও বললো এটা ওর গায়ে হবে। ওকে বললাম যে এটা কিন্তু ছোট হতে পারে, শোনেনি। এখন সন্ধ্যেবেলা দোকানে যাবে, তখন পড়ছে, বিকালবেলা দেখছে টাইট হচ্ছে, আবার সেটা পাল্টাতে যেতে হবে। এক্সচেঞ্জ করতে গেলে দেখি, আজকে তো আর হলো না, কালকে যদি যেতে পারি।
তো আমাদের গাছের তো সব পেঁপে কেটে দিয়েছে, এবার সব পেঁপেগুলো মানে গাছটা কেটে দিয়েছে পেঁপে গাছটা, এবার অনেক পেঁপে ছিল সেগুলো এখন বালতিতে রাখা হয়েছে, সেগুলো সরাতে হবে, নাহলে তাতান দেখলে ফুটবলের মতো খেলবে। এই দেখো এক বালতি পেঁপে, আরও পেঁপে ছিল, যার যে দাদারা কাজ করেছে তারা নিয়ে গেছে, আরও কিছু দেয়া হয়েছে অনেককে। তো এই যে এখন অবধি এতগুলো পেঁপে আছে, তো এর মধ্যে কিছুটা মাকে দেবো, মা দিদি যদি নেয়। তো চলো এখন একটু ঘরে গিয়ে বসি, তাতান তো ঘুমোচ্ছে, টিভি টিভি দেখি, এখনও ঘুমাচ্ছে। তো চলো একটু টিভি ফিভি দেখি।
তো মা বাবা চলে এসেছে, এখন একটু চা বসালাম। এখানে গোলমরিচ আদা দিয়ে ভালো করে ফুটিয়ে আর কি চাটা করছি। এখন আর দুধ চা খাবো না, সন্ধ্যেবেলা দুধ চা খেয়েছি, তাই জন্য এখন একটু লিকার দিয়েই করি আর কি, লিকার চা করি। গোলমরিচ দিয়ে আদা দিয়ে থেতো করে চা ভালোই কিন্তু লাগে। তো চলো চাটা হয়ে গেছে, বাবা মাকে চা দিয়ে দিয়েছি, এবার আমার চায়ে সামান্য একটুখানি মিষ্টি দিয়েছি।
গাই করছে মেয়েটা বাবা করছে।
আসো,
বাংলার বসে গাই করছে।
বসে গান করছো?
হ্যাঁ।
কি গান
মেয়ে
কর, একটু গান শোনাও।
মেয়ে গান আমি গান ছুবো না, গান ছুবে আমার কথা ছুবে।
কি বলছো? আয় আয় আয়, ওইখানে আবার কি আছে? কি আছে ওখানে? ওই যে বাঘ মামা এলো বলে, দেখো না
বাছুর এখানে বাছুর আছে, বাচ্চা খাতে বাছুর আছে,
বাছুর আছে।
বাচ্চা খাতে বাছুর আছে।
হ্যাঁ, বক্স খাটে বাছুর আছে, এখানে চলে আসো, কামড়ে দেবে।
না না, গুড় পাবো, গুড় পাবো, বাঘে গুড় পাবো, পেটাবো, গুড় পেটাবো না।
ঘুমাবে? গুলি মারবে? ওরে বাবারে, ওরে বাবারে, ইরি।
কত
হুম, বাবা, ওই ভূত আসছে, ভূত। বাইরে কিন্তু শিয়াল ডাকছে, শুনতে পাচ্ছ তুমি শিয়ালের কান্না? চলে আসো, ঠান্ডার মধ্যে মেঝেতে বসে না, আসবে না? আমি যাই, চুপি চুপি কথা বলবো। এটা কোন ধরনের খেলা? এই কি করছো
আমি এ বই পড়ে গেছি, আমি এ বই পড়ে গেছি, এ বই পড়ে গেছি।
তুমি? তুমি পড়ে গেছো? ওরে বাবালে, এই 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 এই, হ্যাঁ
এখানে।
আমার জুতোটা পরতে হচ্ছে কেন তোমার?
হ্যাঁ
নিয়ে আসো, নিয়ে আসো। আমার জুতোটা পরেছো?
হ্যাঁ
তুমি চলতে পারছো আমার জুতো পরে?
হ্যাঁ, তোর এখানে যাচ্ছি,
হ্যাঁ, কোথায় জুতো দেখতে পাচ্ছি না তো।
তোর এখানে যাচ্ছি, দুটো তোর যাচ্ছি।
কই দেখি, তুমি জুতো পরে হাঁটতে পারছো?
হ্যাঁ,
কোথায় দেখাও তো।
হাঁটতে পারছি না, ব্যথা করছে, হাঁটতে পারছি
ওরে বাবা রে, ব্যথা করছে, হাঁটতে পারছি না গো। এখানে দেখি, নিয়ে আসো জুতোটা দেখি।
আমি হাঁটতে পারছি না।
ও দাদা, তুই দেখো আমার জুতো পরেছি। এই তা আবার উল্টো জুতো, এই জুতো পরে তুই চলতে পারিস? হ্যাঁ, খোলো জুতো, খোলো, দাও জুতো দাও, আমি পরি। আমার জুতোটা পরেছো কেন? দাও জুতো দাও। জুতো পরে হাঁটতে পারে না
হাঁটতে পারো,
কি?
তুই হাঁটতে পারো।
এই তো আমি হাঁটতে পারবো। এই যে ঠান্ডা না, তোমার তো মোজা পরিয়েছি।
আমি ছেলে, আমি মেয়ে,
তুমি তুমি ছেলে আবার মেয়ে?
মেয়ে।
তুমি কি? তুমি ছেলে? ওখানে যাস না, সৌপোকা ছিল কিন্তু তখন। সৌপোকাটা ঠাম্মি কোথা থেকে এনেছে?
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে এনেছে কিন্তু। বেরো, সৌপোকা আছে কিন্তু। বাবা বাবা আমি নেই বাবা, ভাম বিড়ালে লেজ দেখা যাচ্ছে, আমি নেই, আমি নেই।
এই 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 এই, এখানে বেরিয়ে গেল কেন?
বেরো বেরো বেরো। হুম,
এখানে বেরিয়ে গেল।
আমি যাবো না বাবা, আমার ভয় লাগে।
ঠান্ডার মধ্যে এটা কি হচ্ছে?
তো এই যে রাতের খাবার নিয়ে নিয়েছি, দিনে যা যা ছিল সেগুলো দিয়ে রাতে হয়ে যাবে।
তাহলে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তাতানকে একদম আর কি ওকে শুয়ে দিয়েছি। এই যে তাতান এই যে নতুন এটা পরেছে, ডলারে যে গেঞ্জিগুলো কেনা হয়েছে সেটা পরেছে, কিন্তু সাইজে অনেকটা বড় হয়ে গেছে। তো যাই হোক, আজকের দিনটা এরকমই গেল, কালকেও হবে ভালোভাবে বার্থডে সেলিব্রেট হয়েছে আজকে, কালকেও ভালোভাবে বার্থডে সেলিব্রেট করব। তো চলো। ও হ্যাঁ, বাবা ডাক্তার দেখাতে গিয়েছিলো, তো ডাক্তার বলেছে বাবার চোখ অপারেশন করতে হবে, ছানি পড়েছে। তো দেখা যাক কবে অপারেশন করা যায়। তো চলো আজকে ব্লগটা এইটুখানি থাক, আবার একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, tata, bye bye, good night.